আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। নিশ্চয়ই সকল বন্ধুরা ভালো আছেন, সুস্থ আছেন। তো ভিউয়ার্স, আজকে অনেক দিন যাবৎ আমি কোনো প্রকার ভিডিও বানাতে পারতেছি না। আপনারা যারাই হয়তোবা সবাই অবগত আছেন যে কে বা কারা আমার কম্পিউটারটিকে হ্যাক করেছিল, তাছাড়া আমার ফেসবুক পেজটি নষ্ট করে দিয়েছিল, তো তার জন্য কোনো প্রকার ভিডিও বানাতে পারিনি। তো আজকে এই মুহূর্তে আমার হাতে যে ফোনটি দেখতেছেন, এই ফোনটির মডেল হচ্ছে 7562। এটা স্যামসাং ব্র্যান্ডের খুবই একটি পুরাতন সেট। তো আমরা যদি এখানে দেখি সেভ মোড লেগে আছে, তো তার জন্য আমরা কিভাবে এখান থেকে সেভ মোডগুলো রিমুভ করতে পারবো। হয়তোবা আপনি ইউটিউবের মধ্যে চার্জ করতে করতে আপনি অনেকগুলো ভিডিও দেখেছেন, কোনোভাবে সেভ মোডটিকে রিমুভ করতে পারতেছেন না। তো আপনি যদি আমার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই আপনি সেভ মোড রিমুভ করতে পারবেন। তো ভিউয়ার্স, তার জন্য আমাদেরকে এখান থেকে সেভ মোড রিমুভ করার জন্য আমাদেরকে এখান থেকে ফোনটিকে টোটালি এখান থেকে ডাইরেক্টলি আগে ফার্স্ট টাইম বন্ধ করে নিতে হবে। তো ভিউয়ার্স, আমরা এখান থেকে ফোনটিকে বন্ধ করে নেওয়ার সাথে সাথে আমাদেরকে এখান থেকে পাওয়ার বাটন, তার সাথে ভলিউম মাইনাস, তার সাথে হোম বাটন। তো আমরা যারা অনেক সময় হয়তো বা ফোন রিসেট করি বা ফোন রিকভারি করি, তো তার জন্য আসলে আমাদেরকে উল্টা একটি আমাদেরকে পদক্ষেপ নিতে হবে। তার জন্য আমরা এখান থেকে ভলিউম ডাউন আর তার সাথে সাথে এখান থেকে হচ্ছে গিয়ে ভলিউম আপ, আমরা এই দুটা বাটন এখান থেকে একসাথে চেপে ধরে আমরা এখানে যে আমাদের ব্যাক যে একটা স্পেস আছে আমাদের ফোনটি চালু হওয়ার সাথে সাথে, তো চালু হওয়ার সাথে সাথে আমরা এখানে ব্যাক স্পেসের মধ্যে এখানে এভাবে চাপতে থাকবো। তো আমাদের ফোনটি যতক্ষণ পর্যন্ত ব্যাক স্পেস চাপতে থাকবো, যতক্ষণ পর্যন্ত আমাদের ফোনটি চালু না হবে, তার ক্ষেত্রে কি হবে, আমাদের এখান থেকে সেভ মোডটি টোটালি ডাইরেক্টলি চলে যাবে। তো একটু হয়তোবা আমাদের এখান থেকে ফোনটি চালু হতে একটু সময় লাগতেছে, তো আমাদের এখান থেকে বেশিক্ষণ হয়তোবা সময় লাগবে না। তো দেখুন ভিউয়ার্স, আমাদের এখানে অলরেডি সেভ মোডটি রয়েছে। তো আমরা পুনরায় আবার চেষ্টা করব আসলে আমাদের এখান থেকে সেভ মোডটি যায় কিনা। তো তার জন্য আমরা আবার এখান থেকে সেম অবস্থায় এখান থেকে ফোনটিকে ধরে ফোনটি চালু হওয়ার আগ পর্যন্ত আমরা এখানে আমি আপনাদেরকে যেমনটা বলেছিলাম এখান থেকে ব্যাক স্পেসটি আমরা অবশ্যই এখান থেকে চাপতে থাকবো। তার ক্ষেত্রে দেখা যাবে কি আমাদের এখান থেকে সেভ মোডটি চলে যাবে। তো আমরা অবশ্যই যদি আমাদের কোনো ফার্স্ট টাইম যদি আমাদের এরকম প্রবলেম হয়, আমাদেরকে সেকেন্ড টাইম আমাদেরকে এভাবে ট্রাই করতে হবে। তার ক্ষেত্রে দেখব।
তো ভিউয়ার্স, আমরা এখান থেকে 2 থেকে 3 বারের মধ্যে আমরা যেভাবে আমি আপনাদেরকে বলেছিলাম, আপনারা যদি সেম আমার মতো এই প্রসেসে যদি আপনারা ট্রাই করেন তাহলে দেখতে পারতেছেন এখান থেকে অলরেডি সেভ মোডটি চলে গিয়েছে। তো আজকে আমার এই ছোট্ট টিউটোরিয়ালের মাধ্যমে আমি আপনাদেরকে বলে দিতে চাই আসলে আমাদেরকে সেভ মোডের জন্য এভাবে কাজ করতে হয়। তো আমরা হয়তো বা অনেকজনেই জানি না, আমরা ডাইরেক্টলি ফ্লাশ করে ফেলি। তো আমি আপনাদেরকে বলবো কখনো ফ্লাশ করবেন না। আমি যে প্রসেসটি আপনাদেরকে বলেছিলাম, আপনাদের এখানে যদি সেভ মোডে চলে আসে তার ক্ষেত্রে আপনি এখান থেকে ভলিউম মাইনাস আর হচ্ছে গিয়ে পাওয়ার বাটন আর এখান থেকে ব্যাক স্পেস, আমরা যদি এই এখানে একাধার চাপতে থাকি 10 থেকে 15 মিনিটের মধ্যে আমাদের ফোনটি 10 থেকে 15 সেকেন্ডের মধ্যে আমাদের ফোনটি চালু হয়ে যাবে। তার সাথে সাথে আমাদের এখান থেকে সেভ মোডটি চলে যাবে। তো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। ওকে, আল্লাহ হাফেজ।